নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেই রেসিপিটি হলো কাঁঠাল দিয়ে কি করে জলের ভাবে পাটিসাপটা পিঠা বানানো যায় সেটা আমি বানিয়ে দেখাবো। আমি পাকা কাঁঠাল নিয়েছি কিছু। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি প্রথমে কাঁঠালের পিসগুলো আলাদা করে নেব। বীজ আলাদা করা হয়ে গেছে। আমি এখন রসটা বের করে নেব ছাঁকনির সাহায্যে। একবারে ছাকনা ছাঁকা হয়ে যাবে। রসটা আলাদা করে নেওয়া হয়ে গেছে। পাটিসাপটার জন্য প্রথমে আমি একটি ব্যাটার বানিয়ে নেব। রসটা বের করেছি, তারপরে এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। আমি দিয়েছি এখানে চালের গুঁড়ো অল্প কম এক বাটি, আর সামান্য একটু দেব ময়দা, সামান্য একটু লবণ, একটু চিনি গুঁড়ো। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো জল। আর একটু জল লাগবে। বাটারটা পাতলা করতে হবে, ভারী করা যাবে না। পাকা কাঁঠালের পিঠা পাটিসাপটা আমি এখানে একটু কাঁঠালের রস দিয়ে দিচ্ছি, তাতে কালারটাও সুন্দর আসবে, খেতেও ভালো হবে। ব্যাটারটা আমার এরকম হয়েছে। আর একটু আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, একটু ভারী ভারী লাগছে বেশি। এরকম হয়েছে। এখানে কাঁঠালের রস নিয়েছি, কাঁঠাল দিয়ে যেহেতু হবে পাটিসাপটা।
আমার ভিডিওটি যারা দেখছেন সাবস্ক্রাইব করেননি তারা শীঘ্রই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। কাঁঠাল রসের সাথে আমি কিছু বাদাম এখানে মিশিয়ে নেব। বাদাম গুঁড়ো, এখানে তিন রকম বাদাম গুঁড়ো রয়েছে, আনমল বাদাম, কাজু বাদাম আর হলো চীনা বাদাম। পুরটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। যেহেতু আমি জলের ভাপে পিঠাটা বানাবো এই জন্য জলটা গরম বসিয়ে দিল, ঢেকে দিলাম। জলটা সিদ্ধ হওয়া পর্যন্ত, গরম হওয়া পর্যন্ত। ভাপের জন্য জলটা ফুটে গেছে। এখন আমি এরকম প্লেট নিয়েছি, প্লেটে সামান্য একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি ব্যাটারটা দিয়ে দেব, ভাপে বসাবো, ঢেকে দেবো, ততক্ষণ ফুটতে থাক। এটা আমার সিদ্ধ হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে পিঠেটা, বেশ সুন্দর উঠে যাচ্ছে। আমি এই প্লেটটা এখন তুলে নেব। এবার আমি ছাদ থেকে তুলে নেব। আমি যেটা পুর বানিয়েছি সে পুরটা এরকম লম্বা করে নিয়েছি। এবার আমি মুড়ে দেব। বানানো খুবই সোজা, সহজ হয়ে গেল তৈরি কাঁঠাল পাটিসাপ্তা। আজকের মতো এখানে শেষ। আগামী দিনে কোনো এক রেসিপি নিয়ে হাজির হব।